নমস্কার। বাংলাদেশ ইস্যুতে শুভেন্দুর হুঙ্কার থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বয়ান, আমেরিকার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের নিন্দা করা থেকে শুরু করে ব্রিটেনের পার্লামেন্টে এই বিষয়ে গভীর আলোচনা এবং সাম্প্রতিক ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে প্রধানমন্ত্রী মোদির বৈঠক, এই সব কিছুর থেকেই স্পষ্ট যে ইউনু'স সরকারের বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার, বিশিষ্ট সনাতনী নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং ইসকনকে নিষিদ্ধ করার যে প্রয়াস, সেটা খুব তাড়াতাড়ি তাদের ওপর খুব ভারী পড়তে চলেছে। এই সব কিছুই খুব গভীরভাবে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। তবে সবার প্রথমে এদেরকে চিনে রাখুন।
হার মানায়। অতি দ্রুততম সময়ের মধ্যে ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে আমাদেরকে নিষিদ্ধ করতে হবে। ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি। তারা।
কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসা চক্রান্ত, যারা মাসের তিরিশ দিনের পঁচিশ দিন দেহটা নিয়ে এই বাংলাদেশে বসে থাকে আর বাকি পাঁচ দিন মনটা নিয়ে ভারতে যায়, সেখানে চক্রান্ত করে এবং সেই চক্রান্তের এক্সিকিউশন এই বাংলাদেশে এসে ঘটায়, সে সকল উগ্রবাদী হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি থাকবে না।
এরাই হলো বাংলাদেশের ছাত্র নেতা তথা সেই তথাকথিত অভ্যুত্থানের মুখ, যাদেরকে ভারতের কিছু ইউটিউবার বুক ফুলিয়ে সাপোর্ট করেছে ও বাংলাদেশের সেই তথাকথিত গণ অভ্যুত্থানকে সহায়তা করেছে। এটা জেনেও যে বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতন হলে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ঠিক কী অবস্থা হতে চলেছে। কারণ এটা নতুন কিছু নয়, সামান্য ইতিহাস ঘাটলেই বোঝা যায় যে যখন যখনই বাংলাদেশে আওয়ামী লীগের সরকারের পরিবর্তন হয়েছে, তখন তখনই বাংলাদেশে বিভিন্ন উগ্রবাদী সংগঠনগুলি মাথাচাড়া দিয়ে উঠেছে এবং এর ফলে শুধুমাত্র বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরাই নয়, বরং উত্তর পূর্ব ভারতেও বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যগুলিকে কিভাবে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করেছে, সেই বিষয়ে একটি ইনডেপথ বিশ্লেষণের ভিডিও আমি এর আগেও বানিয়েছিলাম, সেটা চাইলে আপনারা এই ভিডিওর পরে দেখে নিতে পারেন। তবে তারপরেও তারা এই তথাকথিত অভ্যুত্থানকে সমর্থন করেছে, কারণ তাদের তখন নিজেদের ইউটিউব চ্যানেলের ভিউসের চিন্তা বেশি ছিল। যারা ছয় লাখ করে ভিউস পেত, তারা কুড়ি লাখ করে ভিউস পাওয়ার আশায় সেই আন্দোলনকে সাপোর্ট করেছে এবং পার্ট পার্ট করে ভিডিও বানিয়েছে। তবে এতদিন ধরে চলতে থাকা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে তাদের ভিডিও করার কোনো প্রয়োজন মনে হচ্ছে না এবং যে এক দুইটি ভিডিও তারা বানাচ্ছে তাতেও তারা খুঁজে খুঁজে ভারতীয় গণমাধ্যমের বিভিন্ন ভুল ত্রুটিকে দেখিয়ে সেই তথাকথিত গণ অভ্যুত্থানকে অর্গানিক একটি আন্দোলন বলে সেই সংখ্যালঘু বিরোধী উগ্রবাদী ছাত্র নেতাদের সাহায্য করে বাংলাদেশের শেখ হাসিনার সরকার পরিবর্তনে নিজেদের যে সরাসরি ভূমিকা সেটিকে ঠিক প্রমাণ করার ব্যর্থ চেষ্টা করতেই ব্যস্ত। এরপরেও এগুলি আসলে তাদেরকে এক প্রকার বাধ্য হয়েই করতে হচ্ছে, কারণ তারা দেখতে পারছে যে কিভাবে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের থেকে শুরু করে ব্রিটেনের পার্লামেন্টেও এই ঘটনার নিন্দা জানানো হচ্ছে। তাই তাদের পক্ষে বাংলাদেশের এই উগ্রবাদীদের সমর্থন করা ধীরে ধীরে খুব কঠিন থেকে কঠিনতর হয়ে দাঁড়াচ্ছে। আসলে তারা ভাবছে যে তারা ভারতের জনগণকে বোকা বানাতে পারবে এবং তাদের চ্যানেলের লাখো লাখো সাবস্ক্রাইবার আছে জন্য তারা যেই ন্যারেটিভকেই চালাবে ভারতের জনগণ সেটাকেই না বুঝে গিলে খেয়ে নেবে। কিন্তু তারা এটা ভুলে গেছে যে তাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার একমাত্র এর জন্যই হয়েছিল কারণ ভারতের নিউজ মিডিয়া ভারতের জনগণকে বোকা ভেবেছিল, তাই ভারতের জনগণ সত্য দেখতে তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছিল। কিন্তু ধীরে ধীরে ভারতের বিভিন্ন গণমাধ্যমের মতো তারাও নিজেদের ভিউজ বাড়ানোর আশায় এবং সেখান থেকে মোটা অঙ্কের টাকা কামাই করার আশায় ধীরে ধীরে গদি মিডিয়ার মতোই মিথ্যাচারকে প্রচার করছে। এটা ভারতের জনগণ অবশ্যই লক্ষ্য করছে। আমি এই বিষয়ে আগের একটি ভিডিওতেই বলেছিলাম যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চিন্ময় কৃষ্ণদাস প্রভুর একটি ভিডিও শেয়ার করেছিলেন। সেখানে ওনাকে বলতে শোনা যাচ্ছে যে ওনাকে দেশদ্রোহের মামলায় অ্যারেস্ট করা হতে পারে এবং বাংলাদেশের সনাতনীরা যাতে তাদের এই আন্দোলনকে চালিয়ে যায়। এবং তারপর অভিষেক ব্যানার্জি এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও এই বিষয়ে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের পাশে দাঁড়াতে দেখা যায়।
ছোট করে যদি বলে দেন, বাংলাদেশে যে পরিস্থিতি অভিষেক হচ্ছে, বিজেপি বিশেষ করে আক্রমণ করছে কি টিএমসি কেন চুপ রয়েছে, কিছু বলছেন না?
না, যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, আমি এতটুকু বলতে পারি।
আমাদের বক্তব্য খুব পরিষ্কার, কোনো ধর্মের ওপরে, কোনো বর্ণের ওপরে, কোনো জাতির ওপরে কোনো অত্যাচারই আমরা মানি না, না হিন্দু, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান, আমরা সবাই এক।
এই বক্তব্যগুলি গুরুত্বপূর্ণ হয়ে যায় কারণ এতে বোঝা যাচ্ছে যে ভারতে ধীরে ধীরে কিভাবে একটি মঞ্চ তৈরি করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে একটি কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য। কেন্দ্রীয় সরকার যদি বাংলাদেশের বিরুদ্ধে কোনো কঠোর স্টেপ নেয়, সেক্ষেত্রে অবশ্যই ভারতের বিভিন্ন রাজনৈতিক দলকেও কেন্দ্রকে সেই বিষয়ে সমর্থন করতে হবে, কারণ যে কোনো সরকারই তাদের রাজনৈতিক স্বার্থ আগে দেখবে। এবং এই বিষয়ে ধীরে ধীরে যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলি একই পৃষ্ঠায় চলে এসেছে, তাই আপনারা দেখতে পারবেন যে কিছুদিনের মধ্যেই আমাদের দেশের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকলের থেকেই এই বিষয়ে বয়ান আসবে এবং বাংলাদেশের বিরুদ্ধে অবশ্যই কিছু না কিছু কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। যদি কিনা বাংলাদেশের সরকার তার আগেই এই বিষয়ে নিজেদের থেকেই কোনো ব্যবস্থা না নেয়। তবে মোহাম্মদ ইউনূসের বর্তমানে যেরকম চিন্তাধারা দেখছি তা দেখে সেই আশা নেই বললেই চলে, কারণ কিছুদিন আগেই ইউনূস সরকারের তরফ থেকে তো ইসকনকেই বাংলাদেশে নিষিদ্ধ করার প্রয়াস করা হয়েছিল। যদিও বাংলাদেশের হাইকোর্ট ইসকনকে নিষিদ্ধ করতে অস্বীকার করে দেয়, তারপরও ইসকনের বিভিন্ন শাখায় হামলা চালানো হচ্ছে। ইতিমধ্যেই মঙ্গলবারে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের বাংলাদেশের বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটি বৈঠক হয়েছে বলে বলা হচ্ছে। অর্থাৎ খুব শিগগিরই ভারতের তরফ থেকে বাংলাদেশের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হতে পারে। প্রাক্তন মার্কিন commissioner for international religious freedom Johnny Moore সাম্প্রতিক বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি ক্রমবর্ধমান আক্রমণের বিষয়কে শুধু একটি নির্দিষ্ট সম্প্রদায়ের জন্যই নয়, বরং সমগ্র দেশের জন্যই একটি অস্তিত্বগত হুমকি হিসাবে বর্ণনা করেছেন। এছাড়া ব্রিটেনের পার্লামেন্টেও বাংলাদেশের ইস্যুতে আলোচনা করা হয়। ব্রিটেনের কনজারভেটিভ পার্টির সদস্য ব্ল্যাকম্যান বাংলাদেশি হিন্দুদের ওপর হামলার নিন্দা করেছেন। বৃহস্পতিবার সংসদে ভাষণ দেওয়ার সময় বব ব্ল্যাকম্যান বাংলাদেশের হাইকোর্টে ইসকনকে দেশ থেকে নিষিদ্ধ করার প্রচেষ্টার নিন্দা করেন। এক্সের একটি পোস্টে তিনি পার্লামেন্টে নিজের বক্তব্যের একটি ভিডিওকে সংযুক্ত করে লিখেছেন, আজ আমি বাংলাদেশের হিন্দুদের ওপর আক্রমণ এবং চিন্ময় কৃষ্ণ দাসের কারাবাসের নিন্দা জানাই এবং আমি তাদের হাইকোর্টে ইসকনকে নিষিদ্ধ করার প্রচেষ্টাকেও নিন্দা জানাই। বিশ্বব্যাপী ধর্মের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। এছাড়াও সাম্প্রতিক আমাদের দেশের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি বৈঠক করেছেন এবং বলা হচ্ছে যে বিদেশমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর থেকে শীঘ্রই এই বিষয়ে কোনো বয়ান আসতে পারে এবং দিল্লির তরফ থেকে বাংলাদেশের বিরুদ্ধে এই ইস্যুতে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে।
আপনাদের এই বিষয়ে কী মত সেটি অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। এবং এরকমই বিভিন্ন বিষয়ের বিশ্লেষণাত্মক ভিডিও দেখতে আমাদের চ্যানেল Gyan In Shortকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।